শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই দিনব্যাপী কর্মসূচি আমরা, আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন যে আমাদেরকে মানুষের মন জয় করে মানুষের মাঝেই রাজনীতিকে নিয়ে যেতে হবে। শহীদ জিয়াউর রহমান যেমনিভাবে রাজনীতি করেছিলেন কৃষকের আইলে আইলে, শ্রমিকের বস্তিতে বস্তিতে, আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলছেন যে আবার নতুন ধারায়, এখন গতানুগতিক ধারা রাজনীতি আর চলবে না। আমাদের মানুষের মন জয় করে আমাদের দলকে মানুষের মধ্যে জনপ্রিয়তা পর্যায়ে নিয়ে যেতে হবে। সেই লক্ষ্যে আমরা কর্মসূচি গ্রহণ করেছি। সকালে পবিত্র কোরআনে পাকের খতমের খতমে কোরআনের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানের সূচনা করেছি। এরপরে রক্তদান কর্মসূচি, ফ্রি চিকিৎসা ক্যাম্প, ফ্রি রক্তদান কর্মসূচি, ফ্রি ওষুধ বিতরণ এবং আলোচনা সভা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ এবং গতানুগতিক ধারার কোনো আলোচনা সভা এটা হবে না। এখানে জিয়াউর রহমানের কর্মময় জীবনের উপর আলোচনা করবেন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের ভিসি জনাব নসরুল কাদির, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রভিসি জনাব প্রফেসর কামাল উদ্দিন, প্রফেসর শাহ আলম সহ আলোচকরা আলোচনা করবেন। আমরা শিখব জিয়াউর রহমান এই দেশ, এই চট্টগ্রামের মাটি থেকে যার রাজনীতি সূচনা এবং এই মাটিতেই উনি শাহাদাত বরণ করেছেন। সুতরাং জিয়াউর রহমানকে যত বেশি জানবো তত বেশি আমরা বাংলাদেশকে ধারণ করতে পারবো।